তো বন্ধুরা, আবারও ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। gramer meye ranu কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে এই যে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, সজনে শাক। সজনে শাক, সজনে ডাঁটা, এই গাছ গ্রামাঞ্চলে প্রত্যেকের বাড়িতে থাকে, হয়তো এক একটা বাড়িতে ভুলবশত থাকে না। তো এই শাকের এত উপকার আর এত ভিটামিন, এত প্রোটিন জাতীয় জিনিস এই সজনে শাক। প্রেশার, সুগার, কোলেস্টেরল সমস্ত কিছুতেই ডক্টর খেতে বলে এই শাকগুলা। তো এই শাক বাজারে কিনতেও পাওয়া যায়, হাটে বাজারে কিনতে পাওয়া যায়। তো আমরা গ্রামে আমাদের যেহেতু গাছ আছে আমরা কিনবো না, কেননা আমার বাড়িতে গাছ আছে, তার জন্য তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি তুলে ধরলাম। তো এই সজনে শাক দিয়ে দুটো রেসিপি বানাবো আজকে। বাজারে এগুলা 10 টাকা 20 টাকা আটি বিক্রি হয় সজনে শাক, এবং গুঁড়োও কিনতে পাওয়া যায়। এগুলা সবারই পক্ষে খাওয়া দরকার, শুধু আমি কেন, তোমাদের সকলের পক্ষে দরকারি সজনে শাক। বাচ্চারা, ছেলে মেয়েরা হয়তো শাক পাতা খেতে চায় না, তো মা বাবারা কিভাবে ভোলাতে হয়, তো মা বাবাদের হাতেই কলকবজির কাঠি। তো এই শাককে এমন একটা রেসিপি বানাবো, ছেলে মেয়ে কেন, ছোট বড় বাচ্চারা সবাই খাবে, সবাই পছন্দ করবে, আর সবারই শরীরে এই শাকটার দরকার। তো আজকে আমি সজনে শাক বড়া আর সজনে শাক রান্না করব। তো দেখো কিভাবে রান্না করি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কখনো কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। এই যে সজনে শাক, এই যে এই ডালে আছে, আর এইগুলা সজনে শাকের শিরা। এই শিরা থেকে আমি এইভাবে এই যে ছাড়িয়ে নেব। দেখো কিভাবে ছাড়াই শাকগুলো, এই দেখো এইভাবে ছাড়াবো, দেখাচ্ছি তোমাদের। এই যে শাকগুলা এইভাবে পাতাটা ছড়িয়ে নিব, এই যে দেখতে পাচ্ছ এইভাবে রেখে দিব। এই দেখো, এই দেখো এইভাবে সমস্ত শাকগুলা আমি ডাল থেকে ছুটিয়ে নিব। তো বন্ধুরা, এই যে সজনে পাতা শাক বাছা আমার হয়েছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো চলো যাই দুধ মান কচুর পাতা নিয়ে আসি, আমার বাগানেই আছে। এই যে দুধ মান কচুর পাতা, দুধ মান কচুর পাতার এই যে এটা ফেলে দিব। এই দেখো কিছু আছে কি দেখবো, ঝেড়ে রেখে দিব।
এই যে বন্ধুরা, দুধমান কচুর পাতা আমার বাছা হয়েছে, আর এই যে সজনে ডাঁটার শাক আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার, ততক্ষণ তোমরা থাকো। এই যে দুধমান কচুর পাতা, সজনে শাক ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। আর এই যে কুলো পেতেছি, কুলোয় গামছা পেতেছি আর হেসেও নিয়েছি। দেখো এবার কিভাবে শাকটা কাটি। এই যে দুধমান কচুর পাতায় শাকটা এইভাবে দেখো, এই দেখো এতটা করে শাক নিয়েছি। এবার এইভাবে এবার আমি হেসোতে কাটবো। শাকটা এইভাবে চিকন চিকন করে আমি কাটবো। এই যে এইভাবে চিকন চিকন করে কাটবো। এই যে দেখতে পাচ্ছ, একবারে সরু সরু করে কাটছি। খুব অল্প সময়ে তাড়াতাড়ি এই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এই শাকটা এইভাবে কেটে রান্না করতে হয়। তো শাকটা এইভাবে সবগুলো আমি কেটে নিব। ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে দুধমান কচুর পাতা দিয়ে সজনে ডাঁটার শাক আমার কাটা হয়েছে। তো দেখো কত সুন্দর কেটেছি। এই যে শাকগুলা খুব সুন্দর ঝরঝরে। তো এটা আমি আলাদা একটা বাটিতে তুলে রেখে দিব। দেখো বড়ার জন্য ওই শাকটা আমি শুধু কেটে নিব। এই যে সজনে পাতার এই শাকটা একদম আলাদা করে রেখেছি, এটা আলাদাই আমি হেঁসেতে কেটে নিব। এটা এইভাবে চিকন চিকন করে কাটবো যাতে পেঁয়াজ মরিচ সঙ্গে একসঙ্গে মিশে যায়। বন্ধুরা, এই যে সজনে শাকের বড়া করব, তার জন্য শাক কাটা আমার হয়েছে। দেখো আমি কিভাবে শুধু সজনে শাক কেটে নিয়েছি। তো চলো যাই এবার চুলোর কাছে। এই যে চুলায় কড়া বসিয়ে দিয়েছি। কড়াই এবার আমি প্রথমত পানি দিয়ে দিব শাক সেদ্ধর জন্যে। এবার আমি যে শাক কেটে বেছে রেখে দিয়েছি সেই শাকটা দিয়ে দিব। প্রথমত আমি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব শাকে। এবার আমি শাকটা দিয়ে দিব। এই যে শাকটা এক কড়া হয়েছিল, এই যে ভাপার পরে শাকটা কতটা ছোট হয়েছে দেখো, নরম হয়ে কমেছে। এই যে বন্ধুরা, শাক সেদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তোমাদের দেখায় সজনে শাক সেদ্ধ হয় না, তাও তাড়াতাড়ি সেদ্ধ হয়েছে, কেননা আমি এই যে দুধমান কচুর পাতা দিয়ে একসঙ্গে কেটে সেদ্ধ করেছি।
শাকটা সেদ্ধ হয়েছে, এবার আমি ঢেলে নেব। তো বন্ধুরা, শাক সেদ্ধ হয়েছে, ঢেলে নিয়েছি। কড়া চুলায় বসিয়ে দিয়েছি, খাঁটি সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, তেলে সামান্য এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিব, পেঁয়াজ কুচি অল্প একটু, শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা। এবার এই ফোড়ন লাল করে ভাজবো। দেখো বন্ধুরা, এই যে শাক তেলে দেওয়ার জন্য ফোড়ন লাল করে ভেজে নিয়েছি। একদম শাকের ফোড়নটা এইভাবে লাল করতে হয়, তো লাল করে ভাজা হয়েছে। এবার আমি শাকটা তেলে ঢেলে দেবো। তো তোমরা দেখো শাকটা কিভাবে এই যে ফোড়ন দিয়ে তেলে দিয়েছি, শাকটা দেখতেই কত সুন্দর লাগছে আর সেন্টও ছড়িয়েছে। এত সুন্দর সজনে শাকের সেন্টটা খুবই ভালো লাগে। আর শাকের চেহারাটা, ফ্লেভারটা দেখো কত সুন্দর হয়েছে। এই যে শাকের কালারটা এত সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে। শুকনো লঙ্কায় শাকে আর এই যে ফড়ংটা দিয়েছি, দিয়ে একদম একবারে মিক্স করে এইভাবে মিশিয়ে দিব। দেখো শাকটা একদম একবারে গলা গলা হয়েছে। তো দেখো শাক রান্না করা একদম আমার রেডি। শাকটা এবার আমি তুলবো। এই যে সজনে শাক রান্না করা হয়েছে। বড়ার পালা, পেঁয়াজ কুচি, সামান্য লবণ স্বাদ অনুযায়ী, সামান্য হলুদ গুঁড়ো, অল্প বেসন, আতপ চালের গুঁড়ি, সমস্ত কিছু দেওয়া হয়েছে। এবার আমি এইখানে পানি ব্যবহার করব না, মাখলেই শাক থেকে পানি বেরাবে, পেঁয়াজও নরম হয়ে যাবে। এখানে পানির কোনো দরকার হবে না আমার। এইভাবে আমি মাখবো। তো দেখো এইখানে আমার জল দিতে হয়নি, কেননা লবণ আছে, পেঁয়াজ আছে, সব কিছু আছে। আর শাক যেহেতু পানি দিয়ে ধোয়া আছে, তার জন্যে দেখো এইভাবে শাকটা আমার মাখানো হয়েছে। প্রয়োজন হলে তোমরা দিতে পারো, না দিলেও হবে। এই যে এইভাবে শাকটা আমি মুঠে, এই দেখো এইভাবে মুঠ বেঁধে নিব। এই দেখো দিয়ে এইভাবে এই করে আমি তেলে দিয়ে দিব। তো তেলে এই বড়াটা দিয়ে দিব। আবারও তোমাদের দেখাচ্ছি। দিয়েছি, এই যে তিনটে আমার বড়া দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই যে আস্তে আস্তে কম আছে জাল দিতে থাকবো। আর বড়াটাও এই যে তেলটা এইভাবে যেভাবে ফুটছে এইভাবে ফুটবে। বেশি জোরে জাল দিলে যেহেতু সজনে পাতা শাকের বড়া পুড়ে যেতে পারে, তার জন্য আস্তে আস্তে জাল দিব। তো এই যে তিনটে বড়া দিয়েছি, হয়েছে। আমি বড়া আবার থালায় তুলে নেব।
দেখো কত সুন্দর হয়েছে বড়াটা, একটাও ভাঙেনি। এই যে এইভাবে সব বড়াগুলো আমি তৈরি করব। সমস্ত বড়া আমার ভাজা হয়েছে, বড়াগুলো খুব সুন্দর করে এই যে ভাজা হয়েছে। এই যে দেখো, দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব ভালোই হবে, মুচমুচে বড়া একদম। তো বন্ধুরা, সজনে শাক দিয়ে এই যে দুটো রেসিপি আমি আজকে তোমাদের দেখালাম। তো দেখো সজনে শাক রান্না করেছি আর সজনে শাকের বড়া করেছি, আর এই যে ভাত, গরম গরম ভাত আর এই সজনে শাক দিয়ে খেতে কেমন লাগছে তোমাদের আমি বলছি বলে তোমরা ভিডিওটা দেখতে থাকো শুধু। এই যে সজনে শাক দেখো, মাছ মাংসকে হার মানিয়ে দিবে সজনের শাকে, আর তার সাথে শুকনো লঙ্কা শাকে আছে। আর এই যে সজনে শাকের বড়া দেখো কত সুন্দর মচমচে হয়েছে বড়াটা। দুটো বড়া থালায় ভাতের উপরে দিয়ে দিয়েছি। তো এই যে ছোট বড় বাচ্চারা হয়তো কেউ কেউ শাক পছন্দ করে না, শাক ছেলে মেয়েরা বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। এইভাবে তোমরা একবার বাড়িতে বানাবে, শাক রান্না করবে আর বড়া বানাবে, বুঝতেই পারবে না যে এটা সজনে শাকের বড়া। ছেলেরা খেয়ে খুব খুশি হবে। তো আমি এই যে সজনে শাক রান্না করেছি, তো প্রথমে তো আমি শাকটা খাবো। বাবা তুমি একখান বড়া খেয়ে দেখো
দাও।
কেমন হয়েছে, আমার বন্ধুদের তুমি বলে দাও খেয়ে। খুব সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে বলে দাও সোনা তুমি।
একদম এই যে বাজারে কিনতে পাওয়া যায় না পিয়াজি, একদম পেঁয়াজির মতো ফুল, বোঝা যাচ্ছে না যে এটা সজনে শাকের পাতার বড়া, তাতে আবার
হ্যাঁ, পাতার বড়া ছেলে মেয়েরা খেয়ে লোভ সামলাতে পারবে।
একদম পুরো পেঁয়াজির মতো।
এগুলা অন টাইমেও চা জল খাবারের সঙ্গে এই বড়াটা করে খাওয়া যায়।
আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, বিশ্বাস না হলে সত্যিকারায় একেবারে পেঁয়াজির মতো খাবার আর কি, পেঁয়াজির মতোই হয়েছে এই বড়াটাও।
আর এই যে শাকটা বেশি করে ভাতটা মাখবো না, খেতে যা লাগবে না, দারুণ লাগবে। দেখো বাজারে কেনার কোনো দরকার নাই তো বাবা, কোনো দরকার নাই।
সে না তো গাছ থেকে সজনে শাক পেড়ে এনে, পাতা পেড়ে এনে বানিয়ে খেয়ে ফেলতে হবে হাতের হাত।
সজনে শাক পরে এনে বড়া বানিয়ে অল্প সময়ে তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। ঘরের কিছু উপকরণ দিয়ে ঝটপট সজনে শাকের বড়া। তো বন্ধুরা এই যে সজনে শাক দিয়ে ভাতটা লেটাপাটা ভাত হয়েছে দেখো।
এই যে দেখো ভাতটা সবুজ একদম, আর কি সুন্দর নরম। এই যে এই ভাত কি না খেয়ে থাকতে পারে? এই ভাত শাক দিয়ে খেতেই হবে, মন চাইবে যে জিভে জল আসবে। তো দেখো কত সুন্দর গলা গলা হয়েছে। কি বলবো বন্ধুরা, এইসব থাকলে মাছ মাংস লাগবে না। আর মাছ মাংস প্রতিদিনই যে খেতে হবে তার কোনো মানেও নাই। বাড়ির আশেপাশে যেহেতু শাক পাতার সবজিগুলো আছে, এগুলো তো ভিটামিন উপযুক্ত খাবার, তো সেইগুলো আমাদের শরীরের পক্ষে খুবই দরকারি। তো এইভাবে রান্না করে তোমরা বাড়িতে খেয়ে দেখবে, তোমরা খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। যারা হয়তো কোনোদিন খাওনি আর যারা খেয়েছে তারা অবশ্যই জানে যে এই শাকটার স্বাদ কতটা। এই শাকটা অনলাইনে শুকনো পাতা, গুঁড়ো, কাঁচা পাতা এগুলো পাওয়া যায়, আর বাজারে বিক্রি করে গ্রামাঞ্চলে এই সবগুলো পাওয়া যায়। এত সুন্দর হয়েছে শাকটার স্বাদ, খুবই ভালো হয়েছে। তো সজনে শাকের খুব সুন্দর স্বাদ হয়েছে। এই যে বন্ধুরা সজনে শাকের বড়া এত সুন্দর হয়েছে, তো বড়াটা খাই, এত সুন্দর হয়েছে, মসমস করছে, খুব ভালো হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে? পেঁয়াজির মতো না?
তো এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটা অবশ্যই যারা হয়তো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার পাশে এইভাবে তোমরা থাকবে, আমি জানি নিত্য নতুন ভিডিও তোমাদের দিতে পারি। তো আরও কোনো নতুন ভিডিও তোমাদের নিয়ে তোমাদের সামনে আসব। তো তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।